হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আটটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা সিভিল সার্জন কার্যালয় থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা দেখেন 17/4/2024 সালে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। এই নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কি কি পদ আছে, সেসব পদের জন্য কি শিক্ষা যোগ্যতা লাগবে, পদের সংখ্যা কত, মানে অর্থাৎ কত মান নিচ্ছে, তারপর আবেদনের লিঙ্ক কোনটা, তারপর আবেদন শেষ তারিখ ও আবেদন শুরুর তারিখ, তারপর ছবি সাইজ কেমন হবে, আবেদন ফি কত, সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। সেজন্য এই ভিডিও কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। আর আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট হচ্ছে, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে। এতে করে আমার চ্যানেলটা উপকৃত হবে। তো বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করি। দেখেন যে প্রথম পদ যেটা বলছি হচ্ছে কম্পিউটার অপারেটর। আর একটা কথা বলে দিই, এখানে আমরা এসএসসি এইচএসসি পাশ হলে আবেদন করতে পারছে, সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। দেখেন পদের প্রথম পদ যেটা দিচ্ছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু চারজন মান নিচ্ছে। এখানে বলছে কি দেখেন কি শিক্ষা যোগ্যতা খুঁজছে, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারছে। কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলা 25 এবং ইংরেজি 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারছে, ঠিক আছে। এখন 2 নম্বর আসে সার মুদ্রা করি কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু একজন মান নিচ্ছে। এখানে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অন্য দ্বিতীয় শ্রেণী অথবা সমান সিজিপি স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারবে। কম্পিউটার ব্যবহারের দক্ষ থাকলে আবেদন করতে পারবে, অর্থাৎ কম্পিউটার টাইপিং স্পিড লাগবে। 3 নম্বর হচ্ছে দেখেন পরিসংখ্যানবিদ, চারজন মান নিচ্ছে। এখানে বলছে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিশেষ স্নাতক বা সমান ডিগ্রি হলে আবেদন করতে পারবে। কম্পিউটার চালানোর দক্ষ থাকলে আবেদন করতে পারবে। 4 নম্বর দেখেন কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, এখানে দুজন মান নিচ্ছে। এখানে জীব বিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করে, এখানে তিনজন মান নিচ্ছে। এখানে এইচএসসি হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার টাইপিং টেস্ট লাগবে, ঠিক আছে। এরপর হচ্ছে স্টোর কিপার, এখানে পাঁচজন মান নিচ্ছে। এখানে এইচএসসি হলে আবেদন করতে পারবে। স্বাস্থ্য সহকারী পদে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, স্বাস্থ্য সহকারী পদে 118 জন মান নিচ্ছে। এখানে কিন্তু এইচএসসি হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ড্রাইভার পদ এখানে আছে দুজন মান নিচ্ছে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপর দেখেন আমাদেরকে দেখাচ্ছি নেক্সট যেটা, সেটা হচ্ছে একটা দিন ভুলে গেছি, হচ্ছে দেখেন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে লিখেছি শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে এতিম শারীরিক প্রতিবন্ধী কোটার সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপর দেখেন আসলে যাক কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন এটা বলে দিই। দেখেন https://rajshahi.teletalk.com.bd, ঠিক আছে। এই লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, আবেদন হবে টেলিটকে অনলাইনে আবেদন করবেন। তো দেখেন তারপর হচ্ছে আবেদন ফি, আবেদন, হ্যাঁ এটা হচ্ছে আবেদনের শুরুর তারিখ ও সময়। দেখেন 24/4/2024 এটা হচ্ছে আবেদন শুরুর তারিখ ও সময়, আর 10টা ঘটিকা। আর আবেদন শেষ তারিখ হচ্ছে দেখেন 14/5/2024 আর বিকাল 4টা ঘটিকা, ঠিক আছে। এখানে ছবি সাইজটা দিয়ে আছে, রঙিন ছবি হবে দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল, স্বাক্ষর হবে দৈর্ঘ্য 300 পিক্সেল এবং প্রস্থ 80 পিক্সেল, ঠিক আছে।
এরপর দেখেন আবেদন ফি কত টাকা দিবেন টেলিটককে কোন কোন পোস্ট জন্য। এখানে বলছে, এখানে গ্রেড অনুযায়ী বলছে গ্রেড 13 থেকে 16 পদের জন্য যেগুলো আছে সেখানে 223 টাকা আবেদন ফি নিবে টেলিটক, যেটা অফারের যোগ্য, যেটা 72 ঘন্টার মধ্যে কিন্তু আবেদন ফর্ম ফিল আপ করার পর টেলিটককে জমা দিতে হবে, নাহলে আপনার আবেদন ফর্ম সঠিক হলেও কিন্তু আপনার আবেদন ফর্ম ওরা অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে। এখানে প্রথম SMS আর দ্বিতীয় SMS এর মাধ্যমে সুন্দরভাবে লেখা আছে কিভাবে আপনি আপনার আবেদন ফিটা টেলিটককে জমা দিবেন, ঠিক আছে। বন্ধুরা এটাই ছিল সিভিল সার্জন কার্যালয় থেকে যে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এর বিস্তারিত A to Z আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পারলে ভিডিও শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও অনেকে লাগবে। তো পরের ভিডিওতে আমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।